ঘুমিয়ে ঘুমিয়ে কেউ, কত মানুষ কেউ ঘুমিয়ে ঘুমিয়ে চোর চোর করে চেল্লাতে দেখেছি, আবার কত মানুষকে দেখতে পাচ্ছি সে নিজের মনে বকে চলেছে ঘুমিয়ে ঘুমিয়ে। আবার কত মানুষকে দেখেছি সে স্ট্রেট ঘুম থেকে উঠলো, বিছানা থেকে উঠে দরজা খুলে বেরিয়ে চলে গেল। এ প্রচুর রকমের তোমাদের মতো ছেলে মেয়ে বিভিন্ন রকমের মানুষ দেখছি, শিক্ষিত মূর্খ বিভিন্ন। আমি তোমাকে এগুলো খুব একটা বেশ রসালো বসে বলে তোমাদের বললাম, কিন্তু মানুষের মধ্যে এরকম নানান রকম বিকার ঢুকে আছে। এবং তোমরা সব থেকে বাজে করেছো কি জানো, তোমরা এই ফেসবুকেতে ছোট ছোট ছেলে মেয়ে, বয়স্ক বাবা মায়েরা এই এমন এমন জিনিস দেখা নেশা করে ফেলেছ, সেই নেশাটা তোমাদের জীবনে চরম ক্ষতি করে দিচ্ছে। এবং এই সমস্ত নেশা করে তোমরা নিজেদের মনকে ছোট করছো, নিজের মানসিক বিকারগ্রস্ত হচ্ছ, ডিপ্রেশন এসে যাচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি কারোর সঙ্গে ঝগড়া করব, মনে হচ্ছে আমি কাঁদবো, মনে হচ্ছে আমি নাচবো, কত কিছু তোমার মনে মনে সব হচ্ছে। তো সেই কারণে তোমাদের মানুষের মনে সারা পৃথিবীতে, বুঝলে, তোমাদের গায়ে এসে বলছি তারা, আমি এই কথাটা আমেরিকাতে বলে, আমি কিছুদিন আগে গিয়েছি আমেরিকার কোনো একটা, এখানে আমার প্রচুর শিষ্য ভক্ত, তোমরা আমার দীক্ষিত না হলেও প্রচুর মানুষ আমাকে ভালোবাসে। ভালোবাসে কেন? তুমি আমার কথা শুনে এলে কেন? অনেক মানুষ আছে যারা আসতে চাইছে, কাজের ব্যস্ততায় আসতে পারছে না, তারা শুনছে আমার কথা। আমি সবাইকেই বলছি, কি বলছি, তুমি আসছো কেন, তুমি আমার কাছে এলে কেন? তোমার সঙ্গে আমার একটা অন্তরের সম্পর্ক আছে, এটা রক্তের সম্পর্ক না, এটা আত্মার সম্পর্ক বলে, অন্তরের সম্পর্ক। এই সম্পর্কটা পবিত্র, এই সম্পর্কটার মধ্যে একটা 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 আনন্দ আছে, পবিত্রতা আছে। কারণ না তোমাদের সঙ্গে আমার কোনো নেওয়া দেওয়া নেই, যেহেতু নেওয়া দেওয়া নেই তাই তোমাদের সঙ্গে আমার দারুণ সম্পর্ক। আমি এখানে বছরের পর বছর তোমাদের এখানে আমি জীবিত থাকি, মরে যাই, যাই হোক না কেন, তোমাদের সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক এই কারণে থাকবে কেননা দেবানন্দ বাবা তিনি এখানে এসেছিলেন, এখানে এখানে থাকতেন। তো সেই কেন থাকবে না, যেহেতু তোমাদের সঙ্গে আমার একটা পবিত্রতার সম্পর্ক। এই পবিত্রতাটার নাম হচ্ছে ঈশ্বর, এই পবিত্রতাটার নাম হচ্ছে সাধুত্ব। কেমন সাধুত্ব? তার মানে তোমাদের কাছে এই পবিত্রতা আছে, এই পবিত্রতাটা তোমাকে আমার সঙ্গে এই সম্পর্ক তৈরি করেছে। তাই বাবা মায়েরা, এই পবিত্রতাটা আছে কেন? না যেহেতু তোমার সঙ্গে আমার কোনো জাগতিক কোনো নেওয়া দেওয়া নেই, আছে শুধু কি একটা পবিত্রতা। সেই পবিত্রতাটা কি না ঈশ্বর। কি সেই ঈশ্বর? না যিনি সবার সঙ্গে মেখে আছে, কিন্তু তাকে বুঝতে পারছি না কেন। কেন জানা দরকার আমাদের? তুমি যদি ভালো থাকতে চাও, ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েরা যদি জীবনে বড় হতে চায়, সবসময় মাথায় রাখবে যে দেবানন্দ বাবা তুমি মাথায় হাত বুলিয়ে দাও, তাহলে আমার ভালো হয়ে যাবে, এটা ভেবো না। গুরুদেব কি বলছেন সেটা শোনো। শুধু গুরুদেবের পটে ছবিতে প্রণাম করলে হবে না, গুরুদেবের নির্দেশ কি সেই নির্দেশটাকে একটু একটু করে ভেতরে গ্রহণ করবার চেষ্টা করো। একদিনে তো হয় না, কত জনম লেগে যায় শুধু সাধুর ঝোলা বইতে, কত জনম লেগে যায় শুধু নানান রকমের একটা সুন্দর জীবন গড়তে। তাই বাবা মায়েরা কি হয়েছে জানো, ছোটবেলা থেকে চুল পেকেছে, বড় বাড়ি করেছো, গাড়ি কিনেছো, হয়তো দু চার পাতা বই পড়ে কিছু পাস টাস করে ফেলেছো, কিন্তু নিজেকে পরিবর্তন করতে পারোনি। তোমার বাহ্যিক সব পরিবর্তন হয়েছে, তোমার বাড়ি গাড়ি এত মুখ সেই ছেলে মেয়ে এসব হয়েছে, এসব পরিবর্তন তোমার জীবনে এসেছে, কি তোমার ব্যক্তি জীবনে পরিবর্তন করতে পারোনি। তুমি সেই ব্যক্তি জীবনকে পরিবর্তন করবার জন্যই এই ধরায় এসেছিলে। এই ধরাটা হচ্ছে সেই জন্যে নিজেকে পরিবর্তন করার জন্য। কিসে সেই পরিবর্তন, কি সেই পরিবর্তন যেটাকে পরিবর্তন করতে হবে? সেই পরিবর্তনটা হচ্ছে সংকীর্ণতার থেকে সেই বৃহতের দিকে এগিয়ে যাওয়া, ছোট থেকে বড় হওয়া। তাই বাবা মায়েরা, তাই তোমরা সবাই ভালো থাকো, মাথায় রেখো জীবন বড় সংযত সংযম। একটা ছোট্ট একটা গান শোনো, আর এই গানটা আমি তোমাদের জন্যে গাইব, প্রার্থনা। বাজা উত্তর। এই জীবনে সকল ছন্দ যেন তোমার
নামে হয়,
এই জীবনে সকল ছন্দ যেন তোমার
নামে হয়।
কেন বলছি বলো তো? আজকের বিজ্ঞান কি বলে জানো? বলে যে পজিটিভ চিন্তা করো, শরীর ভালো থাকবে, মানে পবিত্র চিন্তা করো, তাহলে তোমার শরীর মন ভালো থাকবে, তোমার হাত সব কিছু ভালো থাকবে। তো সেই কারণে বাবা মায়েরা, আজকের দিনে সব থেকে গুরুত্বপূর্ণ একটা ভালো আদর্শকে ধরে নিয়ে জীবনটাকে নিয়ে এগিয়ে চলা। এই মিনতি রাখি দয়া যেন তোমার পরশ এই মিনতি রাখি দয়াল, যেন তোমার পরশ পাই। তোমার পরশ পাবো কেন? না, আমি জেগে উঠব। আমার রুচি, আমার দৃষ্টি, আমার ভাবনা, আমার কথা, আমার জীবনের প্রতিটা মুহূর্ত একটা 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 উদারতার সঙ্গে জুড়ে থাকবে, যেখানে থাকবে না কোনো সংকীর্ণতার একটুখানিও বাসা। তাই বাবা মায়েরা, মানুষের যে মানুষ নিজের জন্য কাঁদে সে মানুষ সত্যি দুঃখী, সে মানুষ দুঃখী এবং সেটা সেই দুঃখী এবং সে সারা জীবন দুঃখ পায় এবং দুঃখ পেতে থাকে। কেন না সে নিজের জন্য কাঁদে বলে। যেদিন সে নিজের জন্য থেকে অন্যের জন্য কাঁদতে শুরু করবে, সেদিন সে একটু একটু করে অনেকটা ভালো থাকতে পারে। কারণ যে মানুষ একা তুমি থাকতে জগতে আসোনি, তুমি এসেছো অনেককে নিয়ে থাকতে। তুমি একা দুঃখী যদি হও, তোমার বাড়ির সবাই তো দুঃখী হয়ে যাবে, তোমার অধিকার নেই আরো পাঁচজনকে দুঃখ দেওয়ার। তাই নিজে কষ্ট না পাওয়ার চেষ্টা করো, কারণ আমি কষ্ট পেলে তো আরো বাড়ির পাঁচজন পাবে, তো আমি কি করে তাদের কষ্ট দিয়ে রাখি? তাই এটা যদি তুমি নিজেকে ভাবতে থাকো যে আমি নিজে কষ্ট পাবো না, তাহলে আমার সঙ্গে আরো চারজন জড়িয়ে আছে, তাহলে কিন্তু তুমি নিজে অনেক অনেক সচেতন হবে, অনেক তুমি বুঝদার হবে এবং তুমি অনেকটা সংযমী করে তুলবে নিজেকে, এবং এটা কিন্তু একটা উদারতার লক্ষণ। তাই বাবা মায়েরা, জীবন বড় সুন্দর, প্রতিটা মুহূর্তে তোমার জীবনে তোমার জীবন পড়ে আছে, প্রতিটা নিয়ত তোমাকে বলে চলেছে। তো তাই বাবা মায়েরা, ছোটবেলা থেকে আমরা সবাই কত ধাক্কা খেতে খেতে জীবন এগিয়ে চলেছি। তাই আমার ছেলে মেয়েরা তারা ধাক্কা খাবে তো চাই না, তাই তাদের যাতে আগামী দিনের পথটা সুন্দর হয়, তার জন্য অন্তত বাবা মায়েরা নিজেরা তৈরি হও, ছেলে মেয়েদের তৈরি করো। কারণ তুমি তোমার নিজে তৈরি নয়, ছেলে মেয়েকে তৈরি করতে গিয়ে আগামী দিন নিজে দুঃখী হয়ে পড়ছো। তো তাই বাবা মায়েরা, আমার মনে হয় ব্যক্তিগত জীবনকে পুজো করা মানে, আমি বললাম বাইরে শুধু তোমরা জল ঢালছো, চতুর্দিকে জল ঢালছো, ফুল বেলপাতা দিচ্ছ, তোমার ভেতরে কিন্তু আগুন জ্বলছে। কিন্তু ভেতরের আগুনটা তুমি নেভাবে কি করে? কিন্তু তোমাকে ফুল বেলপাতা দিতে মানা করছি না, নিশ্চিত তুমি দেবে, কিন্তু তুমি ফুল বেলপাতা দিতে দিতে ভাববে যে আমি এই ফুল বেলপাতার আসল উদ্দেশ্য আমি অভ্যাস করছি মাত্র। আমরা সবাই জানি যে ভগবান তিনি দেখতে পান, কিন্তু এটা ভেতর থেকে আমরা কেউ জানি না। তাই তো আমরা তো চেয়ে মরি। তার জন্যই তো আমাদের প্রার্থনা করতে হবে, হে ভগবান, তুমি আমি যা চাইলাম এই সমস্তটা আমার অভ্যাসগত, আমার অভ্যাস আমি চেয়ে ফেলেছি, তাই আমাকে তুমি সেটাই দেবে। আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি আনন্দে থাকতে চাই, আমি আনন্দে থাকতে চাই, শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি আনন্দে থাকতে চাই। তাই এই আনন্দটাই তুমি আমায় দিও। যা চাইলাম যদি তুমি দাও দেবে, প্রয়োজন মনে করলে। আর যদি তুমি মনে করো না আমার প্রয়োজন নেই, তুমি দেবে না। কারণ তুমি আমাকে, আমি তো অনেকভাবে সাজলাম, অনেকভাবে সাজলাম, এইভাবে সাজলে বোধহয় ভালো থাকতে পারবো, এইভাবে বোধহয় চললে বোধহয় ভালো চলা হবে, কত রকমভাবে ভাবলাম, ভেবে কিন্তু একটা ভাবাও ঠিক হলো না। তাই বাবা মায়েরা তার কাছে প্রার্থনা করে, হে মা, হে জগৎজননী, হে শিবশম্ভু, হে গুরু, তুমি আমাকে তোমার মতো করে সাজিয়ে দাও। আমি তো আমার মতো করে সেজে দেখলাম, তাতে লাভ তো হলো না। এবার থেকে তুমি তোমার মতো করে আমায় সাজাও। যদি তুমি তোমার মতো করে সাজাও, আর সেই সাজাটাই হবে আসল সাজা, সেটাই হবে তোমার জন্যে। তাই বাবা মায়েরা, আমরা সবাই সেই তোমাকে ভালোবাসতে চাই, আমরা তোমাকে চিনি, তোমাকে ভালোবাসি। তুমি কালী হও, শিব হও, তুমি যেই হও, আমরা সবাই তোমাকে ভালোবাসি। এই তুমি শব্দটার মধ্যে প্রেম আছে, এই তুমি শব্দটার মধ্যে আনন্দ আছে, এই তুমি শব্দটার মধ্যে একমাত্র শুধু সমর্পণ আছে। তাই বাবা মায়েরা, আমরা সবাই চেষ্টা করব কি করলে জীবনকে সুন্দর করা যায়। শুধু দুটো ফুল দিলাম, শুধু দীক্ষা নিলাম তা না। দীক্ষা মানেই একটু নিলাম কেন, নিজেকে শক্তিশালী করব বলে। শক্তিশালী হওয়া মানে ভেতর থেকে শক্তিশালী হওয়া, বাইরেটা শক্তিশালী না। তোমার ছেলেরা বলছে, বাবা তোমার ভয় নেই, আমরা তোমার পাশে আছি, তোমার একটা ফোঁড়া অপারেশন, ধর একটা ফোঁড়া অপারেশন হবে, সবাই বলছে তুমি ভীতু মানুষ, ভয় পাচ্ছ। সবাই বলছে ওকে ভয় নেই, ফোঁড়া সামান্য। সে তো আর নিজেকে ধরে রাখতে পারছে না, কারণ তার নিজের জায়গা সে তো একা, একবারে একা, একবারে একা। ওরে আমরা তোরা সবাই বলছিস, আমি যে নিজেকে ধরে রাখতে পারছি না। কেন কেন ধরে রাখতে পারছো না? তোমার আত্মবিশ্বাস নেই, তুমি দুর্বল, তুমি তোমার ভেতরের মানসিক জায়গায় তুমি সলিড আসল জিনিসকে ধরতে পারো না। তুমি যা ধরেছো, তুমি যা ধরেছো আগামী দিন সেটা থাকবে না। তার নাম শোক। তুমি যে শোক পাও, কষ্ট পাও, সেটা শোক কেন না? তুমি জেনেছো যেটা চিরদিন না, তাও তুমি চেপে ধরেছো। তাই বাবা মায়েরা, সবাইকে নিয়ে চলো, সংসারে আনন্দ নাও, কিন্তু সলিড একটা জিনিসকে চেপে ধরো। সেই সলিড জিনিসটা কি? সেটাই হচ্ছে তোমার, সেটাই হচ্ছে একমাত্র সংযম এবং উদারতা। তুমি সংযম জীবন তৈরি করো, তাহলেই দেখতে পাবে তুমি তোমার আসল জিনিসকে পেয়ে গেছো। তুমি সংযম না হই বলে তাই তুমি তোমার পাশের জন, সামনের জন কাউকেই তোমার সেবা করতে ইচ্ছে করছে না, কারণ কাউকে তুমি ভালোবাসতে পারছো না, কাউকে তুমি শ্রদ্ধা করতে পারছো না। তাই শ্রদ্ধা, তাই প্রত্যেকটা মানুষ যখন দেখবে আমার কাছে কোনো অল্প বয়সী স্বামী স্ত্রী এসে হাজির হয়, নতুন বিবাহ হয়ে আসে, তখন আমি প্রথম তাদের বলি, বাবা আশীর্বাদ করুন। আমার আশীর্বাদ তাদের কি বলি জানো? যে দুজন দুজনকে সম্মান করো। কেন? এইটাই আশীর্বাদ। দুজন দুজনকে যদি সম্মান করো, তোমাকে কেউ কোনোদিন তোমাদের দুজনকে তোমাদের দুজনের থেকে সরাতে পারবে না। কিন্তু সম্মান, এই সম্মান করি না বলেই তো আমরা আজকে কাউকেই সেবা করতে পারি না। তাই আগে সম্মান, তাই সেবা শিখতে হয় সংসার থেকে। তাই ভগবান ঈশ্বর এই সংসার রচনা করেছেন, তোমরা সেই সংসারের সংসারী আমরা সবাই। কারণ যেই সংসার রচনা করেছেন যাতে করে আমরা সবাই সবার পাশে দাঁড়াতে পারি, সবাইয়ের জন্য হতে পারি। এই পরীক্ষায় আমরা পাশ করতে পারলাম কিনা, যদি পাশ করতে পারি, আমি সবার জন্য হতে পেরেছি, যারা বাড়িতে ছেলে মেয়ে সংসার এদের জন্য হতে পেরেছি কিনা, এটা সব থেকে বড় ব্যাপার। তাহলে আমি পাশ করতে পারলাম। যাই হোক বাবা মায়েরা, তোমরা খুব ভালো থাকো, খুব আনন্দে থাকো। আর আমি আজকে এখানে এসে সত্যি খুব আনন্দ পেলাম এবং অনেকক্ষণ ধরে কথা বললাম। আর তোমাদের বলবো বাবা মায়েরা, এই সামনেই পামা মাঘী পূর্ণিমা উৎসব, তোমরা জানো পামা আশ্রম। আর 1 জানুয়ারিতে আমার মূল আশ্রম বর্ধমান। তোমরা অনেকে এখান থেকে যাও, গত বছর এখান থেকে গিয়েছিলে, এবছরও অনেক বাবা মায়েরা যাবে, আমি খুব খুশি হব। আর 1 জানুয়ারি পয়লা দিন তোমাদের সঙ্গে দেখা হবে, আর সেই দিনে সবাই মিলে আনন্দ করবো। আর বাবা মায়েরা, আর তোমাদের বলি, তোমাদের ব্যক্তি জীবনকে একটু একটু করে ভালো করাতে ইচ্ছা রাখো। শুধু আমি আমি করে জীবন কাটাবে এটা হতে পারে না। তো তাই বাবা মায়ের, আমি তোমাদের বলতে এসেছি, আবার সুযোগ পেলে আসবো। আর এই কথা আমি সারা পৃথিবী জুড়ে বলছি, এবং যেখানেই যাই সেখানেই মানুষ ছুটে আসে। আমি তাবিজ কবজ মাদুলি দিই না। কেন মাদুলি দিই না? না, মাদুলি কবজে পার্মানেন্ট উপকার হয় না, কারোর হয় না, পৃথিবীতে কোনোদিন কারোর হয় না, হবেও না কোনোদিন। একমাত্র ঈশ্বরের নামে সঠিক পথে চলে, তুমি সঠিকভাবে চলো, তুমি 24 চলে ফিরে ঘুরে বেরিয়ে তুমি গুরু নাম জপ করো, তার সঙ্গে যুক্ত থাকো, তোমার মৃত্যু ফাড়ার মতো ফাড়া কেটে যেতে পারে। কারোর যদি মৃত্যু ফাড়া থাকে কেটে যেতে পারে। কারোর যদি বলছে হাতের জ্যোতিষী যদি বলে ওরে তোর সামনের দিনে ব্যবসা একবারে লাটে উঠে যাবে, সেই মানুষটা যদি সদ্গুরুর আশ্রয় পেয়ে সেই গুরুর যেভাবে চলতে বলেছে, যেমনভাবে তার মানসিক কথাকে পরিবর্তন করতে বলেছেন, তাতেই দেখবে তার জীবন পরিবর্তন হয়ে যাচ্ছে। সাধু সঙ্গ করলে কি না হতে পারে। ওরে আমি বলছি কেন, আমি তার একমাত্র প্রমাণ। আমি দেখো, আমি একটা কুমণ্ডল নিয়ে এসেছিলাম, স্রেফ একটি কুমণ্ডল, নারকলের মালা, একটি কুমণ্ডল, ও গায়ে একটি গামছা, পরনে একটি গামছা পরে আমি এখানে হাজির হয়েছিলাম। আজকে গুরুর আশীর্বাদে তোমাদের ভালোবাসা, গুরুর আশীর্বাদে তোমাদের ভালোবাসায় দেশে বিদেশে গরিব দুঃখী থেকে সাধারণ মানুষ আমায় ভালোবাসে। তুমি আমায় দেখতে পাবে না যে দেবানন্দ বাবা টিভি চ্যানেলে এসে খরচা করে প্রচার করছেন। আমি প্রচার বিমুখ মানুষ, আমি হচ্ছি প্রচার বিমুখ। এই তোমরা যে প্রচার এখানে করলে, গুরুদেব আসছেন বলে, এটা প্রচার নাকি? যেখানে যেখানে প্রচার করতে গেলে তো 10 কোটি টাকা খরচা লাগে, আমি এক টাকাও কোনোদিন খরচা করি। প্রচার করতে গেলে 10 কোটি টাকা খরচা লাগে, কিসের জন্য না একটা ডিস্ট্রিক্ট প্রচার করতে গেলে। আমি কোনোদিন করিনি। যদি বলো দেবানন্দ বাবা তোমার ক্ষমতা আছে কিনা, আজ নয়, আজ থেকে 30 বছর আগেও আমার এই ক্ষমতা ছিল। আজ থেকে 30 বছর আগেও ছিল, পামায় যখন আসেনি তখনও ছিল। কেন? আমি সেই দেবানন্দ, যে দেবানন্দ বাবা তখনও ছিল, এখনো আগামী দিনেও থাকবে। কেন থাকবে? এইটাই তো সাধুর দম, এটাই তো সাধুর দম যে আমি আগেও ছিলাম, এখন আছি, আগামী দিনেও থাকবে। কেন এই দম? এই কারণে না তোমার সঙ্গে আমার কিছু চাওয়া পাওয়া নেই, তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, একটাই সম্পর্ক, সেটা হচ্ছে আত্মার সম্পর্ক, ভালোবাসার। তাই বাবা মায়েরা, তোমরা সবাই ভালো থাকো, খুব আনন্দে থাকো, এগিয়ে চলো। আর তোমাদের বাড়ির পাশেই আমার আশ্রম, তোমরা হয়তো জানো না। আজকে মানুষ পবিত্র চিন্তা করবে বলে মানুষ আজকে পৃথিবীর বিভিন্ন জায়গায় 10 দিন 15 দিন করে থাকবার জন্য প্যাকেজ বানিয়েছে। এক একটা প্যাকেজে তোমার 1 লাখ 1.5 লাখ টাকা খরচা লাগে। কেন? সেখানে মানুষ যায়, খাবে খাবে দাবে, থাকবে, ভালো চিন্তা করবে, তার জন্য অবস্থাপূর্ণ লোকেরা যায়, ভালো চিন্তা করবে, এনার্জি লাভ করবে তার জন্যে। কেমন? আর আমি বলছি না, আমি বলছি সেটা না, আমি আশ্রম করেছি, সেই আশ্রমে জপযজ্ঞ হয়, সেখানে ব্রত পালন হয়। এসবগুলো কেন করেছি না তোমার দরকার। তোমার কাছে টাকা কাড়ি কাড়ি আসবে, কিন্তু ভালো তো থাকতে পারবে বা ভালো থাকতে পারবে। যদি বলো দেখছো কি করে, ওরে আমি দেশের জগতের শিক্ষিত সমাজের চরম জায়গায় গিয়ে বসি। আমি আবার সেই ব্যক্তি যে দেশের যারা দেশকে শাসন করে, সেই শাসক দলের, সেই শাসকদের বড় বড় ব্যক্তিরা আমার কাছে এসে বসে, দেশের ধনী এসে বসে, আবার একবারে হত দরিদ্র এসে বসে। এই এত এত অভিজ্ঞতা আমার।
জগতের এত অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা থেকে তোমাদের বলছি। কেন বলছি না, যেহেতু আমি ফকিরি করি, তার জন্য আমি নিজে বিক্রি হই না রে। আমি জীবনে কোনোদিন ভিক্ষে করিনি। তোরা কোনোদিন দেখেছিস দেবানন্দ বাবাকে ঝোলা নিয়ে বেরিয়ে ভিক্ষে করতে? না, আমি করিনি। কেন করিনি? আমি ভিখিরি নই তো, আমি রাজার রাজার রাজা। এবং শুধু আমি না, তোমরাও রাজার ছেলে, তোমরাও রাজার মেয়ে। তোমাদের বলছি কেন, আমি নিজে রাজা, ভিখিরি কোনো মতে না। এবং এখনো রাজা। আমি আমেরিকার মতো দেশে গিয়ে কি বলি জানিস, আমি কানাডায় গিয়ে আমি যখন আশ্রম করি, কানাডার লোকেদের বলেছি, নর্থ আমেরিকা, সেখানে আমার ভক্ত শিষ্যদের বলেছি, না রে এখানে একটা আশ্রম করবো, বুঝেছিস? বলো বাবা আমরা সবাই সেবা করবো, আমি তোদের কিচ্ছু দিতে হবে না, তোদের এক পয়সা দিতে হবে না, এমনি আশ্রম হবে। বলো বাবা হবে কি করে? আমি দাঁড়া বছর দুয়েক পর ঘুরে আসি। আমি দু বছর পর ঘুরে গেলাম। ঘুরে যাওয়ার পর বলে একটা জায়গা দেখতো, জায়গা দেখতে গিয়ে বিশাল বড় বাংলো বাবা আমার কাছে নিয়ে এলো, আমি দেখতে গেলাম, এটাই কিনবো, বুঝলি, এটাই কিনবো বলে চলে গেলাম, কাগজপত্র সই করলাম, দেখা গেল বিশাল বড় বাংলো। এবং এই আমেরিকা, ইউরোপ বিভিন্ন দেশেতে আমাকে দিন রাত বলে, বাবা আপনি এখানে কিছু করুন, আপনি এখানে থেকে যান। কিন্তু ওই যে আমি বিক্রি হই না, কারণ আমি হলাম ফকিরি করি, আমার কাজ ফকিরি করা। ফকিরি করা মানে জানো? ফকিরি করা মানে তুমি জগতের ভোগ্য বস্তু আমার কাছে নিয়ে আসবে, আর আমার সেগুলো একটাও আমার জন্য হবে না, আমার জন্য হবে সেই পরম সত্য, পরম আনন্দ। তুমি জগতে যত রকমের ভোগ্য বস্তু নিয়ে আসবে, আমার একটাও কাজে লাগবে না, একদম লাগবে না। ওই ব্যবহারিক জগতে যেটুকু দরকার সেটুকু। কিন্তু আমি তোমাকে একটু আগে বললাম যে তুমি কিন্তু প্রলোভনে ফেসে যাচ্ছ, তুমি কিন্তু প্রতিনিয়ত যেটা প্রলোভন মানে যেটা সত্যি নয় সেটাকে তুমি সত্যি বলে চেপে দিচ্ছ, আর তুমি কষ্ট পাচ্ছ। ছোট থেকে শুরু করেছো তুমি, বৃদ্ধ বয়স হয়ে যাচ্ছে, তবু তুমি কষ্ট পাচ্ছ। তাই বাবা মায়েরা, চলো ফেরো ঘোরো, কাজ করো, একটা ইচ্ছা তৈরি করো, আমি যাতে করে নিজেকে সংযমী করতে পারি, আমি যেন একটু একটু করে উদার হই, তাহলেই নিশ্চিত আমরা ঈশ্বর বলো, সমাজ বলো, সংসার বলো, সবার সঙ্গে ভালো থাকতে পারব। এই কথা বলে আজকে কথা শেষ করি। খুব আনন্দে থাকো, ভালো থাকো বাবা মায়েরা। হরি ওম, হরি ওম।